কিনছি, যেহেতু আসলাম এখানে একেবারে না কিনলে তো হয় না, আরেক দরকার সগন্ধা কাটে হর্টিকালচার সেন্টার, যেটা আর একটা হচ্ছে নারিকেল বাড়িয়া। এখানেও একদম স্বল্প মূল্যে বীজ পাওয়া যায় এবং পাশাপাশি জায়গাটা খুবই সুন্দর, কারণ এখানে বিভিন্ন প্রজাতির গাছপালা দেখা যায়, অনেক সুন্দর। তো আপনার সাথে আজকে শেয়ার করবো, তো কথা না বাড়িয়ে আমি সরাসরি ভিডিও। এটা হচ্ছে সেই হর্টিকালচার সেন্টার মেইন যে গেট। এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাবো ভিউয়ার্স। ঘুরতে অনেকগুলো ফুলের চারা দেখুন। এই জায়গার আসার মূল কারণ হচ্ছে এখানে খুব স্বল্প মূল্যে বীজ পাওয়া যায়, পাশাপাশি বিভিন্ন প্রজাতির গাছ দেখানো যাবে ভিউয়ার্স, বিভিন্ন ফল গাছ ভিউয়ার্স। এটা দেখুন, ঘুরতে একটা পাকা রোড ভিউয়ার্স, ছোট একটা পুকুর আছে, কিছু গাছ আছে, যেমন এটা আছে কফি ফল দেখুন ভিউয়ার্স, এই একটা এরকম অনেক রেয়ার কালেকশন আছে এখানে, অনেকগুলো ভিউয়ার্স, বিভিন্ন প্রজাতির ভিউয়ার্স। এখানে একটা ম্যাপ, মানে পুরো এরিয়াটা, এটা পুরো এরিয়া হচ্ছে বারো দশমিক সাতত্রিশ একর জায়গার উপরে ভিউয়ার্স। এখানে ম্যাপ দেওয়া আছে, মানে পুরো জায়গাটা কোথায় কি ভিউয়ার্স দেখুন। পুরো এরিয়া হচ্ছে ভিউয়ার্স বারো দশমিক সাতত্রিশ একরের উপরে। আর এখানে যে কোন জায়গায় কোন চারা আছে, পুরো এরিয়াটার একটা ম্যাপ দেওয়া হয়েছে ভিউয়ার্স, মানচিত্র। ঢুকতে ভিউয়ার্স আমাদের জাতির জনকের ছবি ভিউয়ার্স। আর এটা হচ্ছে হর্টিকালচার সেন্টারের যে ঢুকার যে স্বাগতম হর্টিকালচার সেন্টার পাঁচগাছি, এটা পাঁচগাছি বাজার থেকে একদম ভিতরে, একটু ভিতরে ভিউয়ার্স। ভাস্কর্য আছে ভিউয়ার্স দেখুন, নারিকেল এটা ভাস্কর্য করা নাই, এমনি একটা ইয়ে গাছ ছিল, তারপর নারিকেল ইয়ে করছে, শুকনো নারিকেল লাগাইছে সৌন্দর্যের জন্য ভিউয়ার্স। ওইখানেও আছে, এগুলো রং করছে ভিউয়ার্স। আর এটা হচ্ছে মেইন কার্যালয় ভিউয়ার্স, মেইন কার্যালয় ভিউয়ার্স। মূল্য তালিকা ভিউয়ার্স আমি দেখাবো, আমি দেখাবো। এটা হচ্ছে মূল্য তালিকা ভিউয়ার্স। এখানে যতগুলো দেখুন যে আম বেশি উন্নত জাতের হচ্ছে পঞ্চাশ টাকা, হাইব্রিড হচ্ছে।
এখানে চেঞ্জ আছে, এখানে লেখা আছে দেখেন বিশ
এটা গত অর্থ বছরের মূল্য তালিকা, এই অর্থ বছরের এখনো আসে।
ওই যে ভাইরা দায়িত্বে আছে, ভাই বলতেছে যে এটা উঠানামা করে দাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এখানে কারো তথ্যটা দিবেন হয়তো সঠিক যাবে না।
হ্যাঁ হ্যাঁ না, আমি সেজন্য।
হ্যাঁ হ্যাঁ না, এটা হচ্ছে গত অর্থ বছরের বিশ একুশ, এখন একুশ বাইশ, আমাদের তো জুন টু জুন, June June না করে নাই।
আচ্ছা, এটা গত বছরের, এখন আপডেট করেন না এবারে। ও ভিউয়ার্স, এটা হচ্ছে আগেরটা ভিউয়ার্স, এটা আগে।
হ্যাঁ হ্যাঁ, গত অর্থ
আচ্ছা, আগে কত ছিল এটা দেখুন, এটা আগে আম ছিল পঞ্চাশ টাকা দেশিটা, আর দেশি বিদেশিটা হচ্ছে আশি টাকা।
সবগুলো চেঞ্জ হয় নাই, কিছু কিছু
লিচু আছে, মানে এখানে সব আছে, সব হিউজ কালেকশন ওনাদের। আর একটা জিনিস হচ্ছে কনফার্ম যে বাইরের নার্সারি থেকে এখানে স্বল্প মূল্যে পাওয়া যায়, বাইরের দাম থেকে অবশ্যই এখানে কম হবে, একদম গ্যারেন্টেড। বাইরে যে নার্সারিগুলোতে আছে থেকে এখানে কম দামে পাবেন সব, আর চারাটাও ভালো পাওয়া যাবে। এটাই ভিউয়ার্স। গোলাপ আছে, গোলাপ, কাঠি, জবা, এটা হচ্ছে ফুলের, এটা হচ্ছে চারা গাছের ফল গাছ, এটা হচ্ছে ফুল গাছ, আর এটা হচ্ছে ওষুধি গাছ। দেখুন এই যে অর্জুন বড় চারা ষোলো টাকা, ঘিত কুমারী, অশ্বগন্ধা, বাসক চারা, তুলসী, নিম, সবকিছু ভিউয়ার্স দেখুন। আর উপরে হচ্ছে সব আপনার উপরের সাইডে হচ্ছে সব হচ্ছে হচ্ছে গেটের মতো ভিউয়ার্স, অর্থাৎ এগুলো সব যেহেতু প্রাকৃতিকভাবে করা হচ্ছে, গাছপালা এ করে এটা গেটের মতো করছে বা গাছ এমনি উঠছে। আর একটু আর ছোট একটা পুকুর আছে ভিউয়ার্স, এটা একটা পুকুর আছে। আমি এখন ওইদিকে যাবো, ওইদিকে ওনারা যেখানে চারাগুলো মূলত করে, দেখুন এখানে এই এরিয়াটাই দেখুন, এখানে অনেক চারা আছে ভিউয়ার্স, দেশি হাইব্রিড সব। এই এরিয়াতে পুরো জায়গাতে ওনাদের চারাগুলা রাখা, এখান থেকে মূলত দেয় আর কি যারা কিনতে চায়। পেঁপে ভিউয়ার্স, পেঁপে, জাম্বুরা, আর পিছনের সাইডে দেখুন ওই যে পেয়ারা, অনেকগুলো পেয়ারা আছে, হরেক রকমের পেয়ারা। আর এখানে আসলে একটা বসার জায়গা আছে ভিউয়ার্স, এই যে এটা দিকে, এই যে এটা, এখানেও কিছু ছোট ছোট চারা আছে, কলপ কলপ করতে কলপ যত্ন আছে ভিউয়ার্স, দেখুন পলিথিন দিয়ে করে। আর এখানে একটা বিদেশি জাতের ইয়ে আছে ভিউয়ার্স, দেখুন রামবুটান, এটা একটু জুম করে দেখায় ক্যামেরাম্যানে, দেখেন রামবুটান ভিডিও হয় রামবুটান। আর এটা হচ্ছে আশফল, দেখুন এটা হচ্ছে আশফল। এরকম মানে রেয়ার কালেকশন আছে ওনাদের কাছে, শুধু not only আপনার আম, জাম, জাম্বুরা এরকম না, কিছু রেয়ার কালেকশন আছে যেগুলো বাইরের জাতের, ওগুলো অন্যান্য নার্সারিতে পাবেন না, এখানে পাবেন, রেটও কম। প্লাস এই যে একটা আছে এটা আম, এটা বড়, এটা তার বিক্রি করার জন্য না, এটা হয়তো কলপ টলপ করে সম্ভবত, এটা বড়টা তো আর তুমি দিতে পারবে না ভিউয়ার। এই যে ভিউয়ার্স। এখানেও কিছু চারার কালেকশন দেখুন ভিউয়ার্স। ওই যে একটা স্থানীয় উন্নত চারা আর বড়ই চারা দেখুন, ওখানে একটা আছে। এখানে চারার জন্য পলিপ্যাক করে আসছে চারা করার জন্য। আমের কিছু চারা আছে এখানে, একটা আছে দেখুন ঘৃতকুমারী চারা দেখছেন ভিউয়ার্স। এই তারপর এদিকে যদি আসে এখানে অনেক কালেকশন, অশ্বগন্ধা কাটিং দেখুন, এখানে হচ্ছে আমের, এখানে হচ্ছে আমের, এই এখানে হচ্ছে কামরাঙ্গা, আর পিছনে হচ্ছে কাজু বাদাম। একটু জুম করে যদি ক্যামেরাম্যান দেখা, এটা হচ্ছে কাজু বাদাম। এইভাবে ওভারঅল এরিয়াতে শুধু চারাকে চারা ভিউয়ার্স। এখানে ওনাদের যারা চারা কিনবে তারা চারার জন্য কি কি করতে হবে, গাছের পরবর্তী রক্ষণাবেক্ষণ কি, সবকিছু এখানে লেখা আছে, যে কি সার দিবে, কি দিবে না দিবে। এটা একটা ভালো উদ্যোগ ওনাদের, একটা বেসিক আইডিয়ার জন্য ভিউয়ার্স দিয়ে রাখছে ভিউয়ার্স। আর এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা হচ্ছে নার্সারি কমপ্লেক্স। এখানে সব চারা ভিতরে রাখা আছে। এই এই বিল্ডিংটা ভিউয়ার্স, এটা হচ্ছে নার্সারি কমপ্লেক্স। আর এটার সামনে দেখুন এই যে চারা, এই চারাগুলো সবাই এখানে রাখছে। এইটা যে এখানে সব চারা চারা ভিউয়ার্স। এখানেও আছে ভিউয়ার্স, এখানে চারাগুলো এক করতেছে ওনারা। কাছে দেখুন অনেকগুলো চারা ভিউয়ার্স পলি ব্যাগ করে রাখছে এগুলো। এটা পুরো বিল্ডিংটা হচ্ছে নার্সারি কমপ্লেক্স ওনাদের। এখানে দেখুন, এখানে ওনারা কাজ করে পলি ব্যাগ করে বা যেভাবে চারাগুলো আনি, কলমের চারাগুলা ইয়ে করা হয়। দেখুন ওই পাশে মাটি রাখছে, দেখুন কিভাবে করতেছে, মাটিগুলো একত্র করে। এটা হচ্ছে দারচিনি, দারচিনি গাছ। এখানে দেখুন একটা কাবাব চিনি নামে একটা দেশি উন্নত জাতের গাছ, দেখুন আনকমন, আমি প্রথম নাম শুনলাম এটা কাবাব চিনি। একটা আছে ভিউয়ার্স। এটা হচ্ছে ওষুধি গাছ কর্নার, এখানে সব ওষুধি গাছগুলো এক জায়গায় রাখছে, এখানে চারাগুলো আছে ভিউয়ার্স। একটা অর্থাৎ আধুনিক যন্ত্র ধান কাটার, ওটাও যেহেতু এটা সরকারি এত অফিসে কৃষি কর্মকর্তা এর, তো এখানে এরকম একটা যন্ত্র দেখলাম, শেয়ার করলাম আপনার সাথে। দেখুন ধান কাটার আধুনিক যন্ত্র, এটা অফিসের সামনে রাখা ভিউয়ার্স। এখন দেখাও মাশরুম, এখানে মাশরুমের একটা ইয়ে আছে ভিউয়ার্স, উপরে পাশে।
ভিউয়ার্স, আমি চারটা পাঁচটা পাঁচটা চারা কিনছি, যেহেতু আসলাম এখানে একেবারে না কিনলে তো হয় না, আরেক দরকার ছিল। এই দুটো হচ্ছে নিমের চারা, নিম রাখছে বিশ টাকা করে পার পিস। এটা হচ্ছে পেয়ারা, থাই পেয়ারা, এটাও বিশ টাকা। আর একটা হচ্ছে ডেউয়া গাছ, এটা হচ্ছে ডেউয়া ভিউয়ার্স, এটাও বিশ টাকা। আর একটা আমরুপালি পলবের, এটা এটা হচ্ছে আশি টাকা। তো মোটামুটি যদি বাজার সাথে হিসাব করি অন্যান্য নার্সারি থেকে অনেক ভালো ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি আজকের যে ব্লগ, যেটা হচ্ছে হর্টিকালচার সেন্টার, আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং কী ধরনের ব্লগ দেখতে চান আমাকে অবশ্যই ভিউয়ার্স জানাবেন। তো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।